সে কলের খালগুলো দেখতে টাকাটা টেনে নিল।
এই বোল্ডারটা বোল্ডারটা বোল্ডার।
ও যাবে, কিছু করে না, ওটা আটকে লাভ নেই।
ছিঁড়ে পড়ে গেল।
হ্যাঁ, বেলটা করে ওখান থেকে পেছন থেকে খালি করতে হবে।
ঘটনা হচ্ছে এই জায়গায় কলের লাইন কেটেছিল, বারবার এই জায়গাটাও গাড়ির ব্যাকে দিচ্ছে, আর এই জায়গাটাতে এই গাড়ির মানে ড্রেনগুলো ভাঙছে বারবার। মানে এই টানটাতে একটু শক্তভাবে ড্রেনটা প্লাস দিয়ে করা উচিত, কলম প্লাস দিয়ে।
এটা জল বৃষ্টির জন্য কি মানে নরম হয়ে যাওয়া মাটিতে?
হ্যাঁ, জল বৃষ্টি নরম হচ্ছে, আর এই জায়গাটাতে সবসময়ই গাড়ি ঘোরাঘুরি করছে। তা
ওই জায়গাটা নরম ছিল, আমার গাড়িটা ঢুকে গেল চাকাটা।
চাকা টেনে নিয়েছে ড্রেনের দিকে?
হুম, ড্রেনটা ঠিক ভালো ছিল না।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
আমি মাল নিয়ে আনন্দপুর যাচ্ছি।
এটা কোন জায়গায় হয়েছে?
আনন্দপুর।
আনন্দপুর কি ডাউনে?
হ্যাঁ, আনন্দপুর ডাউনে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে HUID hallmark এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। এছাড়াও আমাদের এখানে 24 ক্যারেটের কয়েন আছে, আর 18 ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।